আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনে কারিমের একখানা আয়াত তেলাওয়াত করেছি। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য অগণিত হাদিস থেকে এক টুকরা হাদিস তেলাওয়াত করেছি। আয়াতে কারিমাকে সামনে রেখে এবং হাদিস শরীফকে সামনে রেখে ইনশাআল্লাহ কিছু দ্বীনি আলোচনা করার জন্য চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জারিয়ার জারিয়াতের পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করে বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হে নবী, আপনি উপদেশ দেন, আর উপদেশ মুমিনকে উপকার উপকার দিবে, ফায়দা দিবে, উপকার দিবে। আমরা যে একখানা মজলিসে বসেছি, জান্নাতের বাগানে বসেছি, এখানে ওলামায়ে কেরাম আপনাদেরকে দ্বীনের দীক্ষা দিবেন, উপস্থিতি দিবেন, নসিহত করবেন, নসিহা করবেন। একটু আগে আমার এক ভাই বলেছেন, আদ-দ্বীন হুয়ান নসিহা, দ্বীনটা হলো উপদেশ। এজন্য উপদেশ গ্রহণ করার জন্য ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রাদের আঠাশ নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। যারা ঈমান এনেছে এবং ইতমিনান হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণে, তারা তাদের কলব ইতমিনান হয়েছে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সতর্ক করে বলতেছেন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির স্মরণ মানুষের দিলকে প্রশান্তিত করে। দুনিয়ার বিভিন্ন রকমের পেরেশানিতে থাকেন, বিভিন্ন রকমের মুসিবতে থাকেন, বিভিন্ন রকমের টেনশনে থাকেন, যখন দিনী মজলিসে আসবেন, ওয়াজ মাহফিলের মজলিসে আসবেন, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা করা হয়, ওই মজলিসের মধ্যে আসার দ্বারায় মানুষের দিলে একটা প্রশান্তি লাভ করে, ঠিক না বেঠিক? এই জন্য আমাকে আলোচনা দিয়েছে যে ওয়াজ এবং নসিহতের তাৎপর্য সম্পর্কে, গুরুত্ব সম্পর্কে আমাকে বলার জন্য, এই জন্য ওই বিষয়ে বলার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফালের দুই নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
আল্লাহর মুমিন বান্দারা, যারা বিশ্বাসী বান্দা, ইযা যুকিরাল্লাহু, যখন তাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা বলা হয়, আল্লাহ পাকের নাম লওয়া হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের আত্মা কম্পিত হইতে থাকে, তাদের আত্মা কম্পিত হয়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াত তাদের সামনে তেলাওয়াত করা হয়, আল্লাহ পাকের নিদর্শনগুলা বলা হয়, তখন জাদাতহুম ঈমানা, তাদের ঈমান বৃদ্ধি পাইতে থাকে। সুতরাং এই মাহফিলে আসার দ্বারা ঈমান বাড়বে না কমবে? ঈমান বাড়বে। এই জন্য আমরা এই মাহফিলগুলোর মধ্যে আসার দরকার আছে না নাই? এখনো যারা আমরা বাইরে ঘুরে ফিরে করছি, দোকানপাটে ঘোরাফেরা করছি, আপনাদেরকে অনুরোধ করব কমপক্ষে ঈমান তাজা করার জন্য এই মাহফিলের শামিয়ানার মধ্যে আসার জন্য অনুরোধ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আবাসার প্রথম দিকের আয়াতগুলোর মধ্যে বলেন, আবাসা ওয়া তাওয়াল্লা, বুরু কুচকালু করেছে এবং মুখ ফিরিয়েছে। এটার অর্থ হলো আল্লাহ রসুল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদায় মক্কার বড় বড় লিডারদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, দ্বীনের নসিহত করছিলেন। উকবা, সাইবা, আবু জেহেল সহকারে এরকম বড় বড় নেতাদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন। তখন হঠাৎ একজন অন্ধ সাহাবী, যার নাম ছিল আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তিনি আসিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন উপদেশ গ্রহণ করার জন্য, কাজকে নফস করার জন্য, আত্মশুদ্ধি করার জন্য। যখন আসলেন তিনি এক মুখ ফিরাইয়া নিলেন এবং কি তিনার একটু বিরক্ত বিরক্ত বোধ করলেন যে আমি মক্কার বড় বড় সম্ভ্রান্ত ব্যক্তিদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছি, এখানে একজন অন্ধ সাহাবী, নগণ্য সাহাবী আসিয়া একটা ডিস্টার্ব করছে, আমি ওনার তাকে পরবর্তীতে নসিহত করতে পারতাম, উপদেশ দিতে পারতাম, কিন্তু এখন এই বড় বড় লিডারদেরকে যদি আমি দ্বীনের দাওয়াত দিই আর তারা যদি দ্বীন গ্রহণ করে ইসলামের অনেক ফায়দা হবে। কিন্তু রব্বুল আলামিনের এই কথা পছন্দ হয় নাই, কারণ দ্বীনের নসিহতের ব্যাপারে কুটিপতি হোক, গরিব হোক, ধনী হোক, প্রতিবন্ধী হোক, সবাই সব সমান। দেখেন না মসজিদের কাতারের মধ্যে সবাই এক সমানে, যে আগে যায় সে প্রথম কাতারের মধ্যে দাঁড়াইতে পারে। কুটিপতি হইলে তার অধিকার নাই সামনের কাতারে গরিবকে ডিঙ্গাইয়া দেওয়া, ঠিক না বেঠিক? এই জন্য দ্বীনের ব্যাপারে কোন টাকাওয়ালা, কোন পয়সাওয়ালা, দিন পয়সাওয়ালা হলে যে তার মর্যাদা বেড়ে যাবে, এটা আল্লাহ পাকের কাছে তার কোনো মর্যাদা নাই। আল্লাহ পাকের কাছে মর্যাদা হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট হলো যে যত বেশি তাকওয়াবান হবে, যে যত বেশি মুত্তাকি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের তার তত বেশি দাম, ঠিক না বেঠিক?
এই জন্য আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আসার পরে রাসূল মুখ ফিরাইছেন, কিন্তু আল্লাহ রাসূল আল্লাহ পাকের এই কথা সহ্য হয় নাই। তখন আল্লাহ রসুল আল্লাহ রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য নসিহত শিখাচ্ছিলেন। তখন ধমক দিয়া বললেন, আবাসা ওয়া তাওয়াল্লা, একজন আপনি বুরু কুচকালো করেছেন এবং মুখ ফিরিয়েছেন। আনজাহুল আমা, একজন অন্ধ লোক এসেছে। ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা, সে এসেছে, এসেছে সে পরিশুদ্ধ হওয়ার জন্য, শুধরে শুধরান নিজেকে শুধরানোর জন্য এসেছে। আও ইয়াযাক্কারু ফাতানফাহু যিকরা, আপনি যদি তাকে উপদেশ দিতেন হয়তোবা আপনার উপদেশে সে শুধরিয়ে যেত। আম্মা মানিস্তাগনা, আর যে আপনি প্রভাবশালী লিডারদেরকে উপদেশ দিচ্ছিলেন, তাদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, যদি তারা যদি তারা বেপরোয়া ভাব করেছে, তাদেরকে আপনি দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন। ফানতালাহু তাসাদ্দা, আপনি তাদের প্রতি আগ্রহ দেখিয়েছেন, তাদের প্রতি দৃষ্টি দৃষ্টিগোচর করেছেন। ওয়ামা আলাইকা আল্লা ইয়াযাক্কা, এই বড় বেপরোয়া ভাবের কারণে এই লিডাররা যদি দ্বীনের দাওয়াত কবুল না করে তাহলে আপনার কিছু করার নাই, আপনার কাছে আপনার কাছে কোনো দায়িত্ব নাই। ওয়া আম্মা মান জাআকা ইয়াসা, আর আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম এসেছে, দয়া এসেছে নসিহত উপদেশ গ্রহণ করার জন্য। ওয়া হুয়া ইয়াখশা, সে ভয়ে আল্লাহ পাকের ভয়ে এসেছে, আল্লাহ পাককে ভয় এবং সে ভয় পাচ্ছে, আল্লাহ পাককে ভয় পাচ্ছে। ফাআনতা আনহু তালাহা, আপনি তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। কাল্লা ইন্নাহা তাযকিরা, নিশ্চয় অবশ্য অবশ্যই সতর্ক করে বলতেছেন এটা একটা উপদেশ। ফামান ফামান শাআ যাকারা, যে চায় সে যেন উপদেশ গ্রহণ করে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে উপদেশ গ্রহণ করার জন্য প্রতিবন্ধী হোক, চাই বড় সম্ভ্রান্তের পরিবারের হোক, চাই গরিব হোক ধনী হোক, সবাই সমান। কেউ এখানে কোনো পার্থক্য বলতে, এখানে বৈষম্য বলতে কিছুই নেই। এই জন্য এই মাহফিলের সামনে আসিয়া আপনারা ওলামায়ে কেরামদের নসিহত শুনবেন, উপদেশগুলো শুনবেন, ওয়াজ নসিহত শুনবেন। কারণ মহান স্বয়ং রব্বুল আলামিন মানুষকে ওয়াজ করেছেন। অনেকে বলে হুজুর এত ওয়াজ নসিহতের কি প্রয়োজন, ওয়াজ নসিহত তো বহুত হয়, এত ওয়াজ নসিহতের কি দরকার? আপনারা দেখবেন যে সারা পৃথিবীর মধ্যে সমস্ত রকমের ব্যভিচার, অন্যায়, অবিচার বেশি নাকি নেককার বেশি নাকি বদকার বেশি? বলেন, বদকারের সংখ্যা বেশি, আল্লাহ পাকের নাফরমানির সংখ্যা বেশি। সুতরাং আল্লাহ পাকের যত নাফরমানি হয়েছে এর তুলনায় ওয়াজ নসিহত এবং কি দ্বীনের দ্বীনের কাজগুলো একটা নগণ্য, আরো বেশি হওয়ার দরকার ছিল। স্বয়ং রব্বুল আলামিনও আমাদেরকে ওয়াজ করে বুঝিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের সূরা নহলের নব্বই নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিচ্ছেন, ন্যায়ের হুকুম দিচ্ছেন এবং ইনসাফের হুকুম দিচ্ছেন, ন্যায় ইনসাফের হুকুম দিচ্ছেন, সহানুভূতির হুকুম দিচ্ছেন। ওয়া ইতাইযুল কুরবা, এবং কি নিকটতম আত্মীয়তম নিকটতম যারা আত্মীয় স্বজন রয়েছে তাদেরকে তোমাদের মাল ধন সম্পদ থেকে তাদেরকে দেওয়ার জন্য আল্লাহ পাক আদেশ দিচ্ছেন। ওয়া ইয়ানহা আনিল ফাহশা, আর আল্লাহ পাক রব্বুল আলামিন অশ্লীল কাজ থেকে তোমাদেরকে কি করছেন? নিষেধ করছেন। ওয়াল মুনকার, এবং অন্যায় কাজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নিষেধ করছেন। ওয়াল বাগি, এবং সীমা লঙ্ঘন করা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নিষেধ করছেন। এরপরে আল্লাহ পাক বলেন ইয়াইযুকুম, ইয়াইযুকুম মানে আল্লাহ পাক তোমাদেরকে ওয়াজ করে। আল্লাহ পাক কি করে? আল্লাহ পাক নিজেই আমাদেরকে ওয়াজ করে বলেন ইয়াইযুকুম, তোমাদেরকে উপদেশ দিচ্ছে, লাআল্লাকুম তাযাক্কারুন, আমি রব্বুল আলামিন তোমাদেরকে উপদেশ দিচ্ছি যাতে করে তোমরা শুধরিয়ে যাও, তোমরা যাতে করে উপদেশ গ্রহণ করো। তাহলে ওয়াজ কে করে? মহান মালিকও আমাদেরকে ওয়াজ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে ইরশাদ করে বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আদেশ দিচ্ছেন যে তোমরা আমানতগুলা তাদের যারা প্রাপ্য প্রাপ্য লোকদেরকে বুঝাইয়া দেওয়ার জন্য। ওয়াইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, আর মানুষের মধ্যে যখন তোমরা ফয়সালা করবে ন্যায় ইনসাফের সাথে ফয়সালা করবে। এরপরে আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা নি'মা ইয়াইযুকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কত সুন্দরভাবে ওয়াজ করতেছেন। তাহলে আল্লাহ পাক ওয়াজ করে কিনা আমাদেরকে? সুতরাং ওয়াজের দরকার আছে না নাই? ইন্নাল্লাহা নি'মা ইয়াইযুকুম বি, আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দরভাবে তোমাদেরকে এই সমস্ত নসিহতগুলো করতেছেন যাতে করে আমরা নসিহত গ্রহণ করি। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লুকমানের তেরো নম্বর আয়াতের মধ্যে একটা উপদেশের কথা বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিচ্ছেন, ওয়াইজ ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু, হযরত লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে যে উপদেশ দিয়েছেন, ওয়াইজ ক্বালা লুকমানু, যখন লুকমান আলাইহিস সালাম বলেছেন লিইবনিহি, তার সন্তানকে, ওয়া হুয়া ইয়াইযুহু, উপদেশ দিচ্ছেন, ওয়াজ করছেন তার সন্তানকে। আল্লাহ পাক রব্বুল আলামিন লুকমান আলাইহিস সালামের এই ওয়াজকে, এই উপদেশকে এমন কবুল করা করেছেন যেটা মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে নিয়ে এসেছেন। উপদেশটা হলো ইয়া, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে অংশীদার স্থাপন করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরক করা এর চেয়ে জুলুম আর সারা পৃথিবীতে আর কি নাই হলো আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করা। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওয়াজ করে শুনান, যেন সৎ কাজের আদেশ আমরা দিই এবং সৎভাবে আল্লাহ পাকের হুকুম মেনে রসুলের তরিকায় জীবন যাপন করে। সুতরাং ওয়াজ রব্বুল আলামিনও করে। এই জন্য আমরা যেহেতু ওয়ারাসাতুল আম্বিয়া, সে ধারাবাহিকতায় ওলামায়ে কেরাম আপনাদেরকে ওয়াজ করে, নসিহত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে ইরশাদ করে বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আপনি মানুষদেরকে হিকমতের সহিত অর্থাৎ সুন্নাত তরিকা অনুযায়ী।